সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী সকলের কাছেই এবং পুলিশ বাহিনী বলেন, আনসার বাহিনী, সকলেই কিন্তু আমাদের জননেত্রী শেখ হাসিনার প্রতি তাদের বিশ্বাস, শ্রদ্ধা এবং আস্থা কিন্তু অটুট আছে।
যে সেনাবাহিনীর সঙ্গে আপনাদের একটা দূরত্বের কথা আমরা শুনতে পাচ্ছি। আ তো এখন সেই জায়গাটি কি অবস্থায় আছে আরকি?
আমি আমি একটা কথা বলি আপনাকে, সেনাবাহিনীর সাথে আমাদের কোনো দূরত্ব নেই। কারণটা হলো অনেকে নানাভাবে ব্যাখ্যা, এটা অপব্যাখ্যা দেয়। তো আমি মনে করি দেশপ্রেমিক সেনাবাহিনীর সদস্যরা, কর্মকর্তা থেকে সদস্য যারা আছে, সৈনিক ভাইয়েরা সবাই এই জিনিসটি খুব ভালো করে জানে। কারণ পনেরোই আগস্টে উনিশশো পঁচাশি সালে কতিপয় খুনি মুস্তাক জিয়া গংরা হত্যাকাণ্ডের সাথে জড়িত, সেটা কিন্তু সেনাবাহিনীকে কখনোই আমরা আমরা সেনাবাহিনীকে আমরা এই বিষয়ে এই কলঙ্কের দায় দেওয়া হয়নি, আমরা চেষ্টাও করি। এখনো আমরা দীর্ঘদিন দশরত্ন শেখ হাসিনা দেশের প্রধানমন্ত্রীর দায়িত্ব পালন করেছে, দেশ পরিচালনা করেছেন। উনি কিন্তু মানে সেনাবাহিনী সহ সশস্ত্র বাহিনী বিভাগকে সর্বোচ্চ গুরুত্ব দিয়েছে। তাদের অধিকার, তাদের ন্যায্য দাবি দেওয়া, মানে যেটা প্রয়োজন দাবি দেওয়া, তাদের যেটা প্রয়োজন সেগুলো কিন্তু তিনি পূরণ করার চেষ্টা করেছেন। এখানে আন্তরিকতা এবং আন্তরিকতা উনি দেখিয়েছেন এবং আন্তরিকতার কখনোই কোনো ত্রুটি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেশরত্ন শেখ হাসিনা করেননি, এটা সবাই জানে। এবং আমি মনে করি সেনাবাহিনী, সশস্ত্র বাহিনী সকলের কাছেই এবং পুলিশ বাহিনী বলেন, আনসার বাহিনী, সকলেই কিন্তু আমাদের জননেত্রী শেখ হাসিনার প্রতি তাদের বিশ্বাস, শ্রদ্ধা এবং আস্থা কিন্তু অটুট আছে। এবং হয়তো কোনো কারো কোনো ব্যর্থতা, কোনো ষড়যন্ত্রের কারণে, কারো প্রতারণার কারণে, কারো বিশ্বাসঘাতকতার কারণে যদি কেউ কোনো কিছু করে থাকে, এটা তো তার ব্যাপার, এটা তার ব্যক্তিগত ব্যাপার। এটা এর জন্য তো আমরা গোটা সশস্ত্র বাহিনী বিভাগকে কি নৌবাহিনী, বিমান বাহিনী, সেনাবাহিনী, পুলিশ বাহিনী, আনসার বাহিনী কি আমরা দোষ দিতে পারি না, আমরা দেবও না, আমরা কখনোই দেব না। কারণ আমরা দেশপ্রেমিক, আমরা বাংলাদেশকে ভালোবাসি। আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের নেতৃত্ব দিয়েছে, সুতরাং আওয়ামী লীগ বাংলাদেশের প্রতিটি প্রতিষ্ঠানের প্রতি মর্যাদা দেওয়া আমাদের দায়িত্ব, কর্তব্য। সংবিধানের প্রতি সর্বোচ্চ মর্যাদা আমরা দেই, দিতে চাই। ও বাংলাদেশের মানুষ আমাদের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে জাতির পিতা যে সংবিধান, যেটা আন্তর্জাতিকভাবে সারা বিশ্বের কাছে সমাদৃত, সেই সংবিধানের প্রতি আমাদের সমর্থন, আমাদের সেই সংবিধানের প্রতি দায়িত্ব পালন করার জন্য দেশবাসীর সমর্থন আদায় করা, দেশবাসীকে এই সংবিধানের সাথেই আমরা তাল মিলিয়ে দেশকে এগিয়ে নিয়ে যেতে চাই।
যে আমরা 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 এখন দেখছি কি যে এই স্বরাষ্ট্র উপদেষ্টা কিংবা ডক্টর ইউনূস সরকার তারা সেনা মোতায়েন করতে চাইছে আবার।
এটা
আপনি জানেন যে পঞ্চাশ শতাংশ সেনা তুলে নেওয়া হয়েছে, কিন্তু এই লকডাউন ঠেকানোর জন্য তারা আবার মাঠে সেনাবাহিনীকে আহ্বান জানাচ্ছে। আহ বা তারা মোতায়েন করবে কিনা আমরা এখনো সিদ্ধান্ত হয়নি, কিন্তু আপনার সেনাবাহিনীর প্রতি আপনাদের কি কোনো আহ্বান আছে?
দেখুন, একটি সশস্ত্র বাহিনীর প্রতি রাজনৈতিক কর্মীরা, রাজনৈতিক নেতারা যে যখন তখন আহ্বান জানানো চায় না, এটা দেশের স্থিতিশীলতা নষ্ট করে, আমাদের সেনা সশস্ত্র বাহিনী বিভাগের মর্যাদা ক্ষুণ্ণ করে। আমরা অনেকেই ইতিমধ্যে আপনারা দেখেছেন পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ সালের পরে সেনাবাহিনীকে নিয়ে নানা ধরনের বক্তব্য দিয়েছে, যেটা শুনতেও বাংলাদেশের মানুষ প্রস্তুত না। কেউ বক্তৃতা দিয়েছে সেনাবাহিনী ক্যান্টনমেন্ট গুড়িয়ে দিবে, বক্তৃতা দিয়েছে অমুক সংস্থাকে হ্যাঁ বিলীন করে দেওয়া হবে, ক্যান্টনমেন্ট আক্রমণ করা হবে। এরা কারা? এদের জনপ্রিয়তা কি? এদের জনগণের জনভিত্তিটাই কি? এদের রাজনৈতিক পরিচয়টাই কি? এদের অতীত ইতিহাস কি? এটা কিন্তু দেশের মানুষ খুব ভালো করে জানে। এমনকি এই সকল গুরুত্বপূর্ণ সংস্থায় যারা আছেন তাদের কাছেও কিন্তু এদের সম্পর্কে ধারণা আছে। এদের সাথে দশটা লোকও নেই, কিন্তু বড় বড় কথা। তো এইগুলো কথা, এটা পাগলের প্রলাপ, এরা বকে। এদের সাথে তো আমরা দায়িত্বশীল দল হিসাবে, দায়িত্বশীল দলের একজন সদস্য হিসাবে এদের সাথে তো আর পাল্লা দিয়ে আমরা কথা বলতে পারি। আমরা দেশের শান্তি, সম্প্রীতি, সমৃদ্ধি, উন্নতিতে জাতির পিতার স্বপ্নে সোনার বাংলাদেশ বিনির্মাণের জন্য আমরা অঙ্গীকারাবদ্ধ। আমরা দেশে স্থিতিশীল পরিবেশ চাই। আমরা এই সকল তথাকথিত ভণ্ড দেশবিরোধী প্রতারক রাজনীতিবিদের নামে যারা রাজনীতিকে নষ্ট করে, বিরাজনীতিকরণ করে, দেশের গণতন্ত্রকে হত্যা করে, দেশের মানুষের স্বপ্ন যাত্রাকে ধ্বংস করে দিয়ে দেশকে এবং জাতিকে আজকে হতাশায় অন্ধকারে নিমজ্জিত যারা করছে, এদের কাছে আমি আহ্বান জানাবো, এই আপনার এই শোর মধ্য দিয়ে তারা জাতিকে মুক্তি দিক, তারা শান্তি সম্প্রীতির পথে হাঁটুক। জাতি তাদেরকে আর দেখতে চায় না, তাদেরকে হাত থেকে বাঁচতে চায়। তো যাদের প্রতি মানুষের কোনো আস্থা নেই, ম্যান্ডেট নাই, যদি ম্যান্ডেট থাকতো তাও একটা কথা, সেটাও নেই, কিন্তু তারা প্রতিদিন প্রতিনিয়ত তারা দুঃশাসন, আর দুষ্কর্ম প্রতি মুহূর্ত চালিয়ে যাচ্ছে। আমি আশা করব তেরোই অক্টোবরে তেরোই নভেম্বরে লকডাউন কর্মসূচির যে বাকি সময়গুলোতেও এ ধরনের ক্যাম্প করে অথবা বিশেষ বাহিনী গঠন করে গ্রেপ্তার করে গণগ্রেপ্তার করে কারাগারে নিয়ে নিপীড়ন নির্যাতন বন্ধ করা দরকার। এবং আমি এই একই সাথে যারা এই গত দশ এগারো এই দুই দিন লড়াই করে, প্রতিবাদ করে, বিক্ষোভ করে সারা দেশে একটি মানুষের ভিতরে একটি গণজাগরণের সৃষ্টি করেছে, এই অবৈধ দখলদার সরকারের পতনের জন্য মানুষের যে সোচ্চারিত যে মনোভাবকে আরো জাগরিত করেছে, মানুষ অংশগ্রহণ করছে এবং তরুণরা মিছিলে, মিটিংয়ে, সমাবেশে অংশগ্রহণ করছে, কেউ মশাল মিছিল করছে, কেউ প্রতিবাদ সভা করছে, কেউ হাটে বাজারে মত বিনিময় করছে, লিফলেট বিতরণ করছে। এর মধ্য দিয়ে যে সাহসিকতার, যে বীরোচিত যে ভূমিকা পালন করেছে, আমাদের সেই বীর নেতাকর্মীদেরকে, বীর সাহসী সন্তানদেরকে আমি অভিনন্দন জানাই এবং তাদের প্রতি আমার শ্রদ্ধা, ভালোবাসা এবং কৃতজ্ঞতা জানাই।
জি।
আমি আশা করব আগামীকাল এবং তেরো তারিখে লকডাউন কর্মসূচি আরো ব্যাপকভাবে আমাদের নেতাকর্মীরা মাঠে ময়দানে জেগে উঠবে এবং তেরো তারিখে ঢাকায় যারা আছে তারা রাজপথে নেমে এসে এই দখলদার সরকারের, এই আইসিটি আদালতের তথাকথিত এই বিচার কার্যক্রম, এই অবৈধ কার্যক্রমকে সেদিন বন্ধ করে দিবে। এই আহ্বান থাকবে আমাদের দেশবাসীর কাছে, ঢাকাবাসীর কাছে এবং আমাদের এই আন্দোলনে যারা সম্মুখ সারিতে যারা নেতৃত্ব দিচ্ছেন, আমাদের সেই বীর সন্তানদের প্রতি আমি জানাই অভিবাদন এবং সালাম।
জি। জি। আমার আরো দুটি প্রশ্ন আছে আপনার কাছে। এর মধ্যে একটি, আপনি দেখেছেন যে জামায়াত সহ আটটা ইসলামী দল তারা এরই মধ্যে ঘোষণা দিয়ে দিয়েছে যে আগে যদি তারা গণভোট না হয় তাহলে তারা নির্বাচন হতে দেবে না। এক্ষেত্রে আপনাদের অবস্থানটি কি?
দেখুন, বাংলাদেশে তো নির্বাচনের কোনো পরিস্থিতিই নাই। তো আমি স্যাটায়ার করে কথা বলতে চাই না। আসলে নির্বাচন করার মতো কোনো পরিবেশ পরিস্থিতি বাংলাদেশে আছে কিনা, বিন্দুমাত্র বাংলাদেশ
তাহলে কি তাহলে কি তাহলে কি বিএনপির স্বপ্ন ভেস্তে যাচ্ছে?
কার স্বপ্ন ভেস্তে যাচ্ছে আমি জানি না, তবে এটা জানি বাংলাদেশের সবচাইতে বড় বৃহত্তম রাজনৈতিক দল, জনপ্রিয় রাজনৈতিক দল বাংলাদেশ আওয়ামী লীগকে নিষিদ্ধ করে আওয়ামী লীগকে নির্বাচন থেকে তথাকথিত নির্বাচন কমিশন নির্বাচন করতে পারবে না বলে ঘোষণা দিয়ে নির্বাচনের কার্যক্রম এই আওয়ামী লীগ অংশগ্রহণ করতে পারবে না বলে বলার পরে বাংলাদেশের যে নির্বাচন হবে সেই নির্বাচনে কারা অংশগ্রহণ করবে, সেই নির্বাচনে কারা ভোট দিবে? নিশ্চয়ই পঞ্চাশ পার্সেন্টের বেশি ভোটার যেখানে আওয়ামী লীগকে সমর্থন করে, এখনো বিভিন্ন জরিপ, বিভিন্ন পরীক্ষা, বিভিন্নভাবে আমরা যে জরিপগুলো আমরা করিয়েছি এবং বিভিন্ন আন্তর্জাতিক সংস্থাগুলো জরিপ করেছে, সেখানে দেখা গিয়েছে আওয়ামী লীগের জনপ্রিয়তা এখনো সবচাইতে বেশি এবং অতি দ্রুত এবং এবং এই জনপ্রিয়তা বৃদ্ধি পাচ্ছে। তো সেই জায়গায় আওয়ামী লীগ ইলেকশন করবে না, করতে পারবে না, অথচ বাংলাদেশে নির্বাচন হবে, সেই নির্বাচনে তো হবে আত্মঘাতী নির্বাচন। সেই নির্বাচন তো জনগণের নির্বাচন হবে না, সেই নির্বাচন তো অংশগ্রহণমূলক নির্বাচন হবে না, অন্তর্ভুক্তিমূলক যে নির্বাচন না হবে, যেখানে সব রাজনৈতিক দল, গণতান্ত্রিক রাজনৈতিক দল অংশগ্রহণ করতে পারবে না, সেখানে বাংলাদেশের মানুষও সেই ভোটে ভোট কেন্দ্রে ভোট দিতে যাবে না। যেখানে ভোট দিতে না গেলে সেটা কি নির্বাচন হবে? সেটা হবে একটা ডিজাইন, মেটিকুলাস ডিজাইনের নির্বাচন। সেই ডিজাইনকে বাস্তবায়নের খেলাটাই এই অবৈধ দখলদার ইউনূস সরকার খেলছে। জামাতি ইসলামকে তারা ব্যবহার করছে, বিএনপিকেও তারা মূলা দেখিয়েছে এবং এনসিপিকে তারা দল বানিয়ে ওনার পৃষ্ঠপোষকতায় সন্ত্রাসীদেরকে দিয়ে উনি নতুন দল গঠন করেছে। উনি ওনার নিরপেক্ষতা সম্পূর্ণরূপে হারিয়েছেন, উনি ওনার যোগ্যতা উনি হারিয়ে উনি যোগ্যতা উনি দেখাতে পারেননি, উনি ব্যর্থ হয়েছেন। সুতরাং বাংলাদেশে মানুষের যতক্ষণ পর্যন্ত এই অভিশপ্ত এই অভিশপ্ত মানুষের হাত থেকে বাঙালি জাতি, বাংলাদেশ এবং মুক্ত না হবে, ততক্ষণ পর্যন্ত এ ধরনের দুরভিসন্ধি এবং চক্রান্ত, নীল নকশা, দোসরদের, বিদেশি দোসরদের দোসর হিসাবে দেশটাকে চরম অচল অবস্থার ভিতরে নিপতিত করে ফেলেছে। যত দ্রুত আমাদেরকে এই অবৈধ সরকারের হাত থেকে মুক্ত হতে হবে।
জি।
এখন কথা একটাই।